এই এই তুই এখানে আসছিস কেন? তুই কি ইন্ট্রোভার্ট না? হাই বন্ধুরা, আজকে কথা হবে ইন্ট্রোভার্ট নিয়ে। ইন্ট্রোভার্ট হলো সেই ধরনের মানুষ যারা ইন্ট্রোভার্ট। প্রথমেই বলে রাখি, ইন্ট্রোভার্ট আর লাজুক এক না। অনেকে এই দুটোকে এক করে ফেলেন, কিন্তু আসলে কিন্তু এই দুটো এক না। মেয়ে মানুষ আসতেছে, আমার অনেক লজ্জা করে, আমি গেলাম ভাই। এই যে ছেলে, শোনো, আপনি কি আমাকে বলছেন? হ্যাঁ, তোমাকেই বলছি আমি। আহ, আপনি কি আমাকেই বলছেন? অ্যাকচুয়ালি আমি আমার নানার বাড়িতে এসেছিলাম। নানার বাড়িতে এসে একটা বিড়ালকে দেখি, সো আমি বিড়ালটার প্রেমে পড়ে যাই। বিড়ালটার প্রেমে পড়ে যাওয়ার পর আমি বিড়ালটাকে প্রত্যেকদিন খাবার দিই, বাট আজকে সে খাবার খেতে আসে নাই। তাই আমি তোমাকে জিজ্ঞেস করছিলাম, তুমি কি বিড়ালটাকে দেখছো? আহ, হ্যাঁ, বিড়াল অনেক কিউট একটা প্রাণী। হুম। এছাড়াও ইন্ট্রোভার্ট হিসেবে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন স্কুলে পিটির সময় শপথ বাক্য পাঠ করা। আমি শপথ করিতেছি যে মানুষ আমার সেবায় সর্বদা নিয়োজিত থাকিবে, দেশ আমার প্রতি সর্বদা অনুগত থাকিবে। আমিও মানুষের সেবায় সর্বদা নিয়োজিত থাকিব, আমিও দেশের প্রতি সর্বদা অনুগত থাকিব। জানি ভিডিওটা অনেক ছোট হয়েছে, তবুও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন যত সম্ভব, কারণ আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে আমি কখনোই এগুলো করতে পারবো না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।